আসসালামু আলাইকুম। আপনাদের সাথে গত 2-3 দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম Azen Depin Protocol নিয়ে। এটি মূলত হচ্ছে একটা সোলের প্রজেক্ট, আর সোলের প্রজেক্টগুলো কিন্তু এখন বর্তমানে অনেক ভালো পরিমাণ ইনকাম দিচ্ছে। সেটা হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে। মূলত হচ্ছে আপনি একটা ওয়ালেট ক্রিয়েট করুন এবং এখান থেকে আপনার অক্সিজেন এবং ডেপিন নামের টোকেন দিবে। তো এই টোকেনগুলো আমাদের ক্লেম করতে হবে এবং আজকে আমি দেখাবো এই ভিডিওটি হচ্ছে দ্বিতীয় পার্ট। এটা কারণ হচ্ছে এটাতে আপনার একটা পার্টে দেখাইছি কিভাবে অ্যাকাউন্ট করবেন এবং এখান থেকে 10,000 অক্সিজেন টোকেন ইনকাম করবেন। তো আজকে দেখাবো কিভাবে আপনারা এখান থেকে সোলের গ্যাস ফিটা ক্লেম করবেন। কারণ হচ্ছে আমাদের যে ওয়ালেটে যে টোকেনটা আমরা পাবো, এই টোকেনটা পাওয়ার জন্য মূলত হচ্ছে ক্লেম করার জন্য বা ওয়ালেটে নিতে হলে আপনাদের $2 পরিমাণ গ্যাস ফি লাগবে। সেটা মূলত আমাদের তারা ফ্রিতে দিবে, তো সেটা ক্লেম করতে হবে। পাশাপাশি আপনারা হচ্ছে এখান থেকে মাইনিং করে কীভাবে ইনকাম করবেন আরও বেশি বেশি, সেটা আমি আজকে আপনাদের দেখাই দিব। আর এটা কিন্তু কেউ মিস করবে না ইনশাল্লাহ। এখান থেকে আশা করা যায় খুব ভালো পরিমাণ ইনকাম আমরা করতে পারবো। তো যাই হোক, এটা সম্পূর্ণ ফ্রি ইনকাম আর কি বলা যায়। তো যারা ফ্রিতে করতে চান তারা মূলত এই অফারগুলোতে মাস্ট বি জয়েন হবেন। তো যাই হোক, এখন কথা হচ্ছে আমরা অ্যাপটাতে চলে যাব। এই অ্যাপটাতে যারা অ্যাকাউন্ট করছেন, ওই যদি না করে থাকেন অ্যাকাউন্টটা করে নেবেন। এটাতে অ্যাকাউন্টটা করলে দেন আমাদের আরেকটা অ্যাপ ইনস্টল করতে হবে এবং কোনটা কিভাবে কি করবেন সব কিছু ভিডিওতে দেখাই দিচ্ছি। তো দেখেন এখানে কিন্তু আপনাদের যে অক্সিজেন টোকেনটা এখানে কিন্তু ইনকাম হয়ে আছে। আপনারা দেখবেন যে এখানে 5 থেকে 10,000 আছে। তো এখানে 2-3টা অপশন আছে ইনকাম করার। সেটা হচ্ছে আপনারা এখান থেকে কিছু টাস্ক কমপ্লিট করে এখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন। আর আরেকটা হচ্ছে বড় ইনকামের মাধ্যম, প্রথমে আমি যেটা বলে দিই সেটা হচ্ছে আপনারা রেফার ইনকাম করে আপনাদের ফ্রেন্ড বা যে কোনো ফ্যামিলির যে যতগুলো মোবাইল আছে প্রত্যেককে যদি আপনি রেফার করতে পারেন 5,000 করে আপনি হচ্ছে অক্সিজেন টোকেন পাবেন। আর পাশাপাশি এখানে হচ্ছে 02 নামের আরেকটা টোকেন দিবে, এই টোকেনটাও মূলত সেল করতে পারেন। দুইটা টোকেন আলাদা। তো এখন এমন হতে পারে আপনার দুইটার জন্য দুইটা থেকে আলাদা ইনকাম দিবে, অথবা দুইটা থেকে একটা করে আমাদের ইনকাম দিবে। তো যাক, আমরা হচ্ছে 02টাও কিন্তু খুবই ভালো এবং এটা আমরা এখান থেকে রেফার করে ইনকাম করতে পারবো। তো যাদের রেফার করা পসিবল আছে তারা হচ্ছে তাদের যে ইনভাইটেশন লিঙ্কটা আছে আপনারা আপনাদের ইনভাইটেশন লিঙ্কটা এখান থেকে কপি করে একজনের ফোনে দিবেন এবং তাদেরকে আপনার এই জাস্ট এই ভিডিওটা দেখে নেবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যে ভিডিওটা দিছিলাম এই ভিডিওটা দেখে মূলত হচ্ছে কীভাবে অ্যাকাউন্ট করতে সেটা আপনারা দেখে নেবেন। দেখে আপনারা 5,000 বোনাস পান, পাশাপাশি আপনার 02 টোকেনটা ইনকাম করতে পারবেন। এখন কথা হচ্ছে আমাদের গ্যাস ফিটা আমরা কীভাবে ক্লেম করবো। আমরা অ্যাসেটে চলে যাব। অ্যাসেটে যাওয়ার পর আপনাদের অক্সিজেন টোকেনটা এরকম দেখাবে, উইথড্র টু পার্টিকুলার ওয়ালেট এরকম লেখা আসবে। তা আপনারা হচ্ছে পার্টিকুলার ওয়ালেটে আপনারা এখানে যদি ক্লিক দেন, আর আপনাদের কিন্তু ফ্যান্টম ওয়ালেট কানেক্ট করতে সেটা কিন্তু আমি আগের ভিডিওতে দেখাইছি, আপনারা ওই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো যাই হোক, এখানে হচ্ছে আমাদের ক্লেম গ্যাস ফি। দেখেন আমাদের এই টোকেনটা ক্লেম করে ওয়ালেটে নিতে হলে গ্যাস ফি লাগবে সোলের। তো আমাদের কাছে তো আসলে আমরা এখানে ডিপোজিট করব যেহেতু ফ্রিতে ইনকাম, তো আমরা হচ্ছে এখানে ক্লেম গ্যাস ফিতে ক্লিক দিব। ক্লিক দিলে আমাদের এরকম একটা অপশন নিয়ে আসবে, কপি অ্যান্ড ওপেন। তো আমরা কি করব, আমাদের দেখেন এরকম আসবে। তো আমি একটু স্ক্রিনশট দিয়ে রাখছিলাম, যেহেতু অলরেডি আমি কাজটা করে ফেলেছি, আমি লাইভ দেখাতে পারতেছি। তো আপনার এরকম কপি অ্যান্ড ওপেনে আসলে আপনার এরকম আসবে, দেখেন এই অপশনটা আসবে। তো আপনারা হচ্ছে কনফার্ম এয়ারড্রপে দিবেন, আপনাকে 0.01 পরিমাণ সোল আপনাকে দিয়ে দিবে এবং এটা আপনার ওয়ালেটে তারা হচ্ছে গ্যাস ফি হিসাবে ইউজ করার জন্য দিয়ে দিবে আর কি। তো দেন হচ্ছে আপনারা কি করবেন, এখন আপনাদের গ্যাস ফিটা কিন্তু ইয়ে হয়ে গেছে। এখন আপনারা হচ্ছে এই যে ক্লেম অপশনে ক্লিক দিবেন। ক্লেম অপশনে ক্লিক দিলে আপনাদের হচ্ছে এই যে টোকেনটা আপনারা ইনকাম করতেছেন প্রতিদিন, এটা কিন্তু আপনাদের ক্লেম হয়ে যাবে। তো একটু টাইম নেয়, 2-1 মিনিটের মতো টাইম নেয়। আপনারা হচ্ছে এভাবে এটাতে জাস্ট, এটা কিন্তু খুব মেইন কাজ আমাদের বলা যায়। তো এইভাবে আপনারা ক্লেম করে নেবেন। ক্লেমটা এরকম লেখা আসতেছে ক্লেমিং। তো যাই হোক, এটা ক্লেম হতে থাকুক। তো এখন হচ্ছে আমাদের মেইন কাজ আরেকটা হচ্ছে ডেপিন। ডেপিনটা এখানে ডেপিনে যখন যাব, তো আমাদের কিন্তু ডেপিনের একটা আলাদা একটা কাজ আছে। সেটা হচ্ছে আপনারা হচ্ছে এখানে দেখেন রিপেয়ার লেখা আছে, এখানে লেখা আছে। তো আমরা কি করব, তো আমাদের হচ্ছে দুইটা অ্যাপ ইনস্টল করতে হয়। এটা কিন্তু মেইন অ্যাপ, এই যে Azen, এটাতে আমরা কিন্তু মেইন কাজটা করছি। এবং মাইনিং করার জন্য হচ্ছে আমাদের Azen DePIN যেটা, এটা ইনস্টল করতে হবে। আমি অলরেডি করে ফেলেছি। তো আপনারা যখন ইনস্টল করবেন দেন আপনারা ওপেন করবেন। হ্যাঁ, তো আপনারা ওপেন করার পর এখানে বলবে যে আপনার যে মেইন জিমেলটা আছে, মানে যেই জিমেলটা দিয়ে আগেরটাতে অ্যাকাউন্ট করছেন, মানে আগের যে অ্যাপটাতে, এই যে আমাদের যে এই অ্যাপটাতে Azen কানেক্ট যে অ্যাকাউন্টটা করেছেন, মূলত আমাদের আগের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্ট করছেন সেই জিমেলটা দিয়ে এখানে হচ্ছে লগ ইন করবেন। করার পর আপনারা হচ্ছে এরকম দেখাবে। তো ডিভাইস চেকিং আপনি দিবেন, দেওয়ার পর আপনার হচ্ছে আপনার র্যাম কত সব কিছু এভরিথিং আপনার এখানে দেখাবে। মানে যত আপনার ফোনের স্পিড যত বেশি থাকবে তত বেশি স্পিডে মাইনিং হবে। তো আপনার হচ্ছে এখান থেকে এভাবে মূলত হচ্ছে মাইনিং করবেন। এখন কথা হচ্ছে একটা আইপি দিয়ে দুইটা মাইনিং করবেন না বা দুইটা ফোনে করবেন না, কারণ একটা আইপি দিয়ে একটাই মাইনিং করতে পারেন। তারা সব কিছু ট্র্যাক করে। যে প্রজেক্টগুলো অনেক ভালো সেগুলো কিন্তু একটার বেশি, মানে একটা আইপি বা একটা ডাটা দিয়ে কিন্তু আপনি দুইটার কাজ করতে পারবেন না। দেখেন আমার কিন্তু মাইনিংটা স্টার্ট হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছেন মাইনিং স্টার্ট হয়ে গেছে। এবং আমার কিন্তু প্রতি ঘন্টায় হচ্ছে 12টা করে 02 টোকেন আমাকে দিবে। এবং এটা কিন্তু এখানে দেখাচ্ছে যে আমি কত পরিমাণ ইনকাম করতেছি, সব কিছু কিন্তু এখানে দেখাই দিচ্ছে। দেখেন এখানে কিন্তু আমার 24,000 টুডে আর্নিং, আজকে আমার হচ্ছে 34,475টা আমি কিন্তু ইনকাম করছি। তো ওপেন ওয়ালেটে যদি আপনি ক্লিক দেন, দেখবেন যে আপনার ওয়ালেটের মধ্যে এই টোকেনটা কিন্তু পাঠাই দিবে। দেখেন আমি কিন্তু 7,22,000 টোকেন অলরেডি এখান থেকে ক্লেম করেছি। ক্লেমটা দেখাইছি আপনারা কীভাবে ক্লেম করবেন। কারণ হচ্ছে আমার রেফারে অনেকে জয়েন হয়েছেন। তো ভাই আপনার যারা আমার রেফারে জয়েন হয়েছেন তাদের জন্য একটা গিভওয়ে দিয়ে দিব ইনশাল্লাহ। আমি যদি এখান থেকে ভালো পেমেন্ট পাই আপনাদেরকে এখান থেকে আশা করি ইনশাল্লাহ 10% হলেও আমাদের চ্যানেলে গিভওয়ে দিয়ে দিব। আপনারা জাস্ট টোন অ্যাড্রেস বা ইউএসডিটি অ্যাড্রেসটা দিবেন, আমি ওইখান থেকে একটা যার ভাগ্যে আছে তাদেরকে তো $10-20 $50 এরকম একটা গিভওয়ে দিয়ে দিব। তো এটা নিয়ে চিন্তা করবেন ইনশাল্লাহ। আমি রেফার আসলে আর্নিংটা প্রেফার করি না, বাট ইনশাল্লাহ যদি এখান থেকে ভালো কিছু পাই, যেহেতু একটা লিঙ্কের মাধ্যমে জয়েন হতেই হবে, তো আমার লিঙ্কে যারা ঢুকছেন তাদের জন্য একটা গিভওয়ের ব্যবস্থা করে দিব। তো আশা করতেছি এটা এখান থেকে ভালো পরিমাণে একটা পেমেন্ট পাবো। তো আমাদের সাথে সাথে কিন্তু ক্লেম করার পর কিন্তু আমাদের এই টোকেনটা কিন্তু সোল ওয়ালেটে চলে আসবে, যে ওয়ালেটটা আমাদের আছে দেখেন আমাদের কিন্তু সোল ওয়ালেটে কিন্তু সরাসরি তারা পাঠিয়ে দিচ্ছে। আর এখানে দেখতে পাবেন কিছু ডলার আছে, এটা কিন্তু আমাদের যে গ্যাস ফিটা ক্লেম করার জন্য। তো এটা কিন্তু টেস্ট নেটের অফার। তো আশা করি আপনারা এখান থেকে ভালো পরিমাণ প্রফিট পাবেন। তো মাইনিংটা যদি আপনারা হচ্ছে আপনার যখন আপনারা হচ্ছে ঘুমানোর আগে স্টার্ট করে ডাটাটা অন করে রাখবেন, অ্যাপটাকে আপনারা মিনিমাইজ করে রাখবেন আর কি, মানে কেটে দিবেন না, মিনিমাইজ করে রাখবেন। দেখবেন যে এখান থেকে আপনার হচ্ছে মাইনিংটা এখানে অটোমেটিক হতে থাকবে, বা ডাটা অফ করে দেওয়া বা ওয়াইফাইটা যদি অফ করে দেন তাহলে কিন্তু মাইনিংটা অফ হয়ে যাবে এবং পুনরায় আপনাকে মাইনিংটা স্টার্ট করতে হবে। তো এই ছিল আসলে ভিডিওটি। যারা আগের ভিডিওটি দেখেন না, আমি দুইটা ভিডিও লিঙ্ক দিয়ে দিব, আপনারা হচ্ছে ভিডিওটা দেখে নেবেন। ইনশাল্লাহ ভালো পরিমাণে এখান থেকে প্রফিট করার একটা চান্স থাকবে। ধন্যবাদ।